ঐক্যফ্রন্টের টানাপোড়েন জামায়াত নিয়ে। জামায়াতে ইসলামীকে নিয়ে টানাপোড়েন চলছে জাতীয় ঐক্যফ্রন্টে। স্বাধীনতা বিরোধী এই দলটিকে ছাড়ার চাপে রয়েছে ফ্রন্টের নেতৃত্বে থাকা বিএনপি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফল বিপর্যয়ের পর জোটের অন্যতম শরিক ডক্টর কামাল হোসেনের গণফোরাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, জামায়াতের সঙ্গ ছাড়তে বিএনপির ওপর চাপ প্রয়োগ করা হবে। বিদেশিদের দিক থেকেও একই চাপ রয়েছে। সুতরাং বিএনপি চেয়ারপারসন এই বিষয়ে সিদ্ধান্ত দিতে পারবেন, আর কেউ নয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। জামায়াতকে নিয়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও নানা রকমের সংকটে ছিল বিএনপি। ডক্টর কামাল হোসেনের গণফোরাম সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল বিএনপির সঙ্গে জোট গড়তে দেরি করে মূলত জামায়াতের কারণে। এক পর্যায়ে ২০ দলীয় জোটের বাইরে জাতীয় ঐক্যফ্রন্ট নামে নতুন জোট গড়া হলেও জামায়াত নেতাদের ধানের শীষ প্রতীক দিয়ে আসন ছেড়ে দেওয়ায় নির্বাচনের পর অসন্তোষ ব্যক্ত করেন ডক্টর কামাল হোসেন। গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন গতকাল বলেছেন, নির্বাচনে জামায়াতের ২২ নেতাকে যে ধানের শীষ প্রতীক দেওয়া হবে তা তিনি জানতেন না। জামায়াতের সঙ্গে একই প্রতীকে ভোট করাকে অনিচ্ছাকৃত ভুল বলে তিনি উল্লেখ করেন। তিনি জানান, জামায়াতকে ছাড়তে বিএনপিকে চাপ দেওয়া যেতে পারে। অবশ্য ঐক্যফ্রন্টের শরিক দলের নেতারা ডক্টর কামালের বক্তব্যের বিরোধিতা না করলেও ২০ দলীয় জোটের শরিকরা একে নির্বাচনকে বৈধতা দেওয়ার ষড়যন্ত্র বলে মনে করছেন। বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা যুগান্তরকে বলেন, জামায়াতের সঙ্গে ১৯৯৯ সাল থেকে বিএনপির জোট। এই জোট আদর্শিক নয়, আন্দোলন ও ভোটের জোট। ঐক্যফ্রন্ট গঠিত হয়েছে গত বছর। জামায়াতের সঙ্গে বিএনপির জোট রয়েছে তা জেনেই ঐক্যফ্রন্ট এসেছে শরিক দলগুলোতে, জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, ডক্টর কামাল হোসেনের জামায়াতের সঙ্গে রাজনীতি না করার প্রস্তাবকে আমরা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। একই সঙ্গে তার কাছে আমাদের দাবি, তিনি যেন আওয়ামী লীগের কাছে আহ্বান জানান, যেসব জামায়াত নেতাকে আওয়ামী লীগ ফুল দিয়ে বরণ করে নিয়েছে, তাদের ইউনিয়ন, জেলা পর্যায়ের চেয়ারম্যান, মন্ত্রী, এমপি বানিয়েছে, তাদের যেন বাদ দেওয়া হয়। কিন্তু নির্বাচন সামনে চলে আসায় কিছুটা গোজামিল দিয়েই জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করা হয়। পরে বিষয়টি সামনে চলে আসে নির্বাচনের প্রতীক বরাদ্দ নিয়ে। বিএনপির পক্ষ থেকে জামায়াত নেতাদের ধানের শীষ প্রতীক দেওয়ায় তা মেনে নিতে পারেনি জাতীয় ঐক্যফ্রন্টের অনেক নেতা। বিএনপিও সিদ্ধান্ত নেন তাদের আসনে ধানের শীষের কোনো প্রার্থী দেবে না, যা জামায়াত নেতাদের জানিয়েও দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে জামায়াত তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে ধানের শীষ প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির বেশিরভাগ সদস্যই একমত ছিলেন না। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি এবং তরুণ প্রজন্ম মনে করে বিএনপি সহ ২০ দল ও জাতীয় ঐক্যফ্রন্টের শরিক দলে ক্ষমতাসীন আওয়ামী লীগের চেয়ে অনেক বেশি মুক্তিযোদ্ধা রয়েছেন। অথচ জোটে জামায়াত থাকার কারণে আওয়ামী লীগ সহ বাম দলের নেতারাও নানা কথা বলার সুযোগ পাচ্ছে। ঐক্যফ্রন্টের নেতা গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী যুগান্তরকে বলেন, ডক্টর কামাল সাহেবের বক্তব্যে আমরা পূর্ণ সমর্থন করি। আমাদের ঐক্যফ্রন্টের মূল কথাই ছিল আমরা জামায়াতকে নেব না। অন্যান্য রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার থাকলেও জামায়াতেরও আছে, কিন্তু অন্যরা মানবতা বিরোধী অভিযোগে অভিযুক্ত নয়, তাই তারা এই বিষয়টি সুরাহা চান। জেএসডি সাধারণ সম্পাদক আব্দুল মালেক রতন বলেন, আমরা বিএনপির সঙ্গে ঐক্যফ্রন্ট করেছি, ২০ দলের সঙ্গে নয়। তবে পরবর্তীত পরিস্থিতিতে আমার মনে হয় বিএনপি জামায়াত ত্যাগ করবে। জামায়াত সূত্র জানায়, জামায়াত ছাড়ার চাপ যেমন বিএনপিতে রয়েছে, তেমনি ২০ দলীয় জোট ছাড়ার চাপ রয়েছে জামাতেও। দলটির একটি অংশ মনে করে, শুধু বিএনপির সঙ্গে জোটের কারণে গত ১০ বছর তারা সরকারি অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছেন। তাদের মতে, যেহেতু জোট হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে, তিনি এখন কারাগারে বন্দী আছেন, বিএনপি চেয়ারপারসনই এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন, আর কেউ না। এছাড়াও জোট না ছাড়ার অন্যতম কারণ হচ্ছে, নিজে থেকে জোট ছাড়লেও ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে আতাতের গুজব তৈরি করবে, যা জামায়াতের রাজনীতি শেষ করে দিতে পারে। এ বিষয়ে জানতে চাইলে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এহসানুল মাহবুব জোবায়ের যুগান্তরকে বলেন, নির্বাচন ও রাজনীতির জন্য জোট হয়েছে, আমরা তো জোটে আছি। ভেঙে দেওয়ার বিষয়ে পরবর্তী কোনো সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই জোট অব্যাহত থাকবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।